সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। নির্বাচন ঘনিয়ে আসার নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই নির্বাচনী ময়দানে নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনার পারদ দিন দিন মনে হয় বাড়ছে। কেন বলছি কথাটা? এই গত দু একদিনের মধ্যে কুষ্টিয়া সদর তিন আসনে, অর্থাৎ জামায়াত ইসলামের যে প্রার্থী আমির হামজার ওই আসনটিকে কেন্দ্র করে অনেক কিছুই হয়েছে। প্রথমে যেটা হয়েছে সেটা হলো যে ওখানে আমির হামজার পুরনো একটি বক্তব্য, যেটি আরাফাত রহমান কোকোকে কেন্দ্র করে তিনি দিয়েছিলেন, পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভাইরাল হওয়া ভিডিওর প্রেক্ষিতে সেখানকার একদল নারী তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে। পরবর্তীতে তিনি নিজেই তার আগের এই পুরনো ভিডিওর জন্য তিনি দুঃখ প্রকাশ করেন এবং এরপরে তার বিরুদ্ধে মামলাও হয়। এবং আজকে তার এই সার্বিক অবস্থাকে কেন্দ্র করে সেখানে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই সমাবেশে জামাতের জেলা আমির তিনি বক্তব্য রাখার সময় তিনি অসুস্থ বোধ করেন এবং পরবর্তীতে তাকে হাসপাতালে সম্ভবত নেওয়ার পথেই তিনি মৃত্যুবরণ করেন। এরপর আজকে আমির হামজা তার নিজের ফেসবুকে একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং এই যে তাকে কেন্দ্র করে এত কিছু হচ্ছে এবং তার এই নিরাপত্তা সংকটের কারণে তিনি প্রতি বছর যেভাবে সারা দেশে ওয়াজ মাহফিল করে থাকেন, এবারও তার শিডিউল করা আছে। তো আজকে থেকে আগামী দিনগুলোতে তার শিডিউল করা যে মাহফিলের যে সময়সূচি, সব কার্যক্রম তিনি স্থগিত ঘোষণা করেছেন। তো এই নিয়ে আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। মাহফিলের সব শিডিউল স্থগিত করলেন আমির হামজা, নেপথ্যে যে কারণ। খবরটির বিস্তারিত বলছে, তাফসির মাহফিলের সব শিডিউল স্থগিত করেছেন কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা। সোমবার রাতে ফেসবুক পোস্টে তিনি এই ঘোষণা দেন। আমির হামজা বলেন, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে নিরাপত্তা সংকট ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশের বিভিন্ন প্রান্তে আমার ওয়াজ তাফসির মাহফিলের সকল শিডিউল আজ থেকে স্থগিত ঘোষণা করছি। এমন কঠিন সিদ্ধান্তের জন্য আমি আমার তাফসির মাহফিলের শিডিউল নেওয়া আয়োজক কমিটির কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের দোয়ায় সামিল রাখবেন।
তো এই যে তিনি স্থগিত ঘোষণা করলেন, এটার একটি পরোক্ষ প্রভাব অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের উপর পড়বে। কেননা এই এটিকে একটি উদাহরণ দেখিয়ে বিএনপি বিরোধী যে জোট, বিশেষ করে এনসিপি এবং জামায়াত ইসলামী, তারা অবশ্যই সরকারকে সরকারের সমালোচনা করবে। এক এর এছাড়াও আরেকটি কথা যেটি হচ্ছে যে গতকালকে এনসিপি বলেছে যে ইসি বিএনপির পক্ষে অবস্থান নিচ্ছে এবং এটি চলতে থাকলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটি তারা নতুন করে ভেবে দেখবে। তো সব মিলিয়ে এই যে দিন দিন পরিস্থিতি গোলাটে হচ্ছে, এর সবশেষ ফলাফল কি দাঁড়ায় এটি সময়ই বলে দেবে। নিশ্চিত করে এখনও কিছু বলা যাচ্ছে না, যেহেতু বিশ তারিখ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এরপর যখন প্রতীক বরাদ্দ হবে এবং নির্বাচনী প্রচারণা শুরু হবে তখন পরিস্থিতি আরও উত্তপ্ত হবে এবং উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষাপটে পরিস্থিতি কোন দিকে যায় সেটি সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।